আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শিখিয়ে দিব আমি আমার ব্যাকগ্রাউন্ডটা কিভাবে ব্লার করি আর আপনারাও কিভাবে ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতে পারবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
তো ভিডিও তৈরি করার জন্য আমি চলে আসলাম আমার ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। তো এখান থেকে আপনাকে নিউ প্রজেক্ট এই লেখার মধ্যে একটা ক্লিক করতে হবে। তো আমি নিউ প্রজেক্ট লেখাটির মধ্যে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি আপনার যে ভিডিওটা ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন ওই ভিডিওটা সিলেক্ট করবেন। তো আমি আমার এই ভিডিওটা 14 সেকেন্ডের এই ভিডিওটা ব্যাকগ্রাউন্ড ব্লার করবো, সেজন্য আমি এখানে সিলেক্ট করলাম। করার পরে এখন দেখেন আপনার এইটা কিন্তু এখানে চলে আসে। এবার আপনাকে কি করতে হবে, এখান থেকে আপনি অবশ্যই আর ক্যাপ কিন্তু আমি চলে আসলাম এখন ক্যাপকাটের ভিতরে। আর এখন কিন্তু আপনাকে এই ভিডিও থেকে সর্বপ্রথম কাজ হচ্ছে যে অতিরিক্ত অংশ সেটা কেটে নিতে হবে। আমার অতিরিক্ত অংশ এখান পর্যন্ত, তাই আমি এখান পর্যন্ত কেটে নিলাম। দ্বিতীয় কাজ হচ্ছে এই লোগোটা কেটে নিতে, ওয়াটারমার্ক যেটা সেটা কেটে নিতে হবে। তো আমি এখান থেকে ওয়াটারমার্কটা কেটে নিলাম। আর তৃতীয় নম্বর কাজটা হচ্ছে এই ভিডিওটাকে ডবল করে নিতে হবে। যদি ব্যাকগ্রাউন্ড ব্লার করতে হয় তাহলে ভিডিওটাকে ডবল করে নিতে হবে। তাই আমি ডবল করে নিলাম। ডবল করার পর প্রথম অংশ, এবার আমাকে দ্বিতীয় অংশে চলে যেতে হবে। এখান থেকে আপনাকে রিমুভ ব্যাকগ্রাউন্ড এই অপশনটাতে ক্লিক করতে হবে। তারপর ভিডিওটা অটো রিমুভাল এই জায়গাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর অটোমেটিক এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। আর আপনারা যারা ক্যাপকাট প্রো ভার্সনটা ব্যবহার করেন তাদের অবশ্যই নেটওয়ার্ক থাকতে হবে। নেটওয়ার্ক না থাকলে কিন্তু আপনারা ক্যাপকাট প্রো ভার্সনটা ব্যবহার করতে পারবেন না। আর যাদের কাছে ক্যাপকাট প্রো ভার্সন নাই তারা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে যাবেন, আমরা আপনাদেরকে ক্যাপকাট প্রো ভার্সনটা দিব। আর অলরেডি এদিকে আমার রিমুভ হয়ে গেছে। তো এখন এখান থেকে সর্বপ্রথম আমি এই ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করে ওভারলি অপশনটাতে ক্লিক করতে হবে। ওভারলি এই অপশনটা ক্লিক করতে হবে, তাই আমি ওভারলি ক্লিক করলাম। তো ওভারলি থেকে ক্লিক করার পর একবার ভিডিওর প্রথম অংশ চলে যেতে হবে। এবার দেখেন এখন আমি প্রথম অংশ যেটা ছিল সেটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনাকে কালার গ্রেডিংটা করে নিতে হবে আগে। তো আমি কালার গ্রেডিংটা করে নিচ্ছি। তো এখান থেকে এসে আমি ভিডিওর ব্যাকগ্রাউন্ডের পিছনে একটু আলো বাড়িয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এটা থেকে একটু মাইনাস করে দিচ্ছি। তারপরে এখানে একটু ফুল 50 করে দিচ্ছি। তারপরে এখান থেকে একটু ভিডিও ব্যাকগ্রাউন্ডের আলোটা যাতে একটু বাড়ে সেজন্য একটু আলো বাড়িয়ে দিচ্ছি। স্যাচুরেশন এখানে একটু আমি 50 পর্যন্ত রাখছি। তারপর এটাকে একটু বাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, তারপর ভিডিওর এখানে আসি, কালার গ্রেডিং এর মধ্যে এসে এখান থেকে সবুজ কালারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে এসে এটাকে একটু বাড়িয়ে নিলাম, এটাকে একটু বাড়িয়ে নিলাম 20 পর্যন্ত থেকে এটাকে একটু মাইনাস করে দিলাম।
ওকে, এখন আমার কাজ শেষ, সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমাকে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করার জন্য এবার কাছে চলে যেতে হবে, ইফেক্ট অপশনে চলে যেতে হবে। ইফেক্ট অপশনে আমি চলে আসলাম। ইফেক্ট অপশনে এখান থেকে ভিডিও ইফেক্ট এই জায়গাতে ক্লিক করতে হবে। তো আমি ভিডিও ইফেক্টের মধ্যে ক্লিক করলাম, আর এখান থেকে আপনি সার্চ বারকে দিয়ে ব্লার এইটা লিখবেন। এটা লেখার পরে এখান থেকে চলে আসবেন। প্রথম যে ব্লারটা থাকবে এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার মন মতো ব্লারটা করে নিতে পারবেন, যতটুকু আপনার ভিডিওর প্রয়োজন সেইটুকু। তো আমি 13-15 পর্যন্ত রাখি। তো আমার ভিডিও ব্লারটা হয়েছে 15 পর্যন্ত। তো এখন দেখেন ভিডিওটাকে এরকম দেখা যায়। তো এই ভিডিওটার মধ্যে ব্লারটা 15 দিলে একটু বেশি হয়ে যায়, তো আমি আর একটু কমে নিচ্ছি। আপনি আপনার মন মতো নিতে পারেন। দেখেন তো ভিডিওটা দেখতে কিরকম দেখা যায়।
আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শিখিয়ে দিব আমি আমার ব্যাকগ্রাউন্ডটা কিভাবে ব্লার করি আর আপনারাও কিভাবে ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতে পারবেন।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।